আমি এখন যেখানে প্রবেশ করছি এটা একটা হাই স্কুল এবং সামনে আছে হাই স্কুল মাঠ।
안녕하세요.
안녕하세요।
운동.
안녕하세요। আচ্ছা, কোরিয়ান ছেলে, কোরিয়ান বাচ্চা কাচ্চা ছেলে পেলে এখানে খেলাধুলা করতেছে।
혹시 이거 방송이에요?
ইয়ে GoPro, ইয়ে GoPro, ইয়ে ভিডিও,
우와! 야, 나 이거 아니다. 이거 고프로인데? 여기 여기 학교 들어가는 거예요? 여기 학교 공사 중이에요. 제가 여기 학교 다녀요. 저희가.
আ
가난시요. 야, 재영아, 야, 저 사진 잘 찍어요.
এটা এইভাবে না, এটা সামনের দিকে বসে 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 লাগবে, এটা এইভাবে।
근데 꺼졌어요.
হ্যাঁ, ওকে,
야, 근데 이거 꺼졌어요.
শরীরের জন্য অনেক উপকার। ভিডিও আসছে, ভিডিও দিও, ভিডিও। মাত্র বাসায় থেকে বেরোলাম, ঘুম থেকে উঠতে উঠতে দুপুর বারোটা বেজে গেছে। তো উঠে একটু পরে জোহরের নামাজ পড়লাম, জোহরের নামাজ পড়ে তো মাত্র বের হইলাম। প্রায় বেলা দুইটা বাজে, অনেক বাতাস। তো এখান থেকে যেতে মোটামুটি পা হেঁটে যাচ্ছি, পা হেঁটে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। তিরিশ মিনিট পঁচিশ মিনিট এমন সময় লাগে। ট্যাক্সিতে, ট্যাক্সি ফোন করলে ট্যাক্সি আসে। এখানে যেহেতু একদম রুরাল অঞ্চল, একদম বাস স্টেশন নাই, এটা পাহাড়ের একটু উপরে এই জায়গাটা, থাকার জায়গাটা। তো ট্যাক্সি ফোন করলে ট্যাক্সি আসে। তো ট্যাক্সিতে গেলে ওই পাঁচ তিন চার মিনিটের রাস্তা মোটামুটি আটশো টাকার মতো ভাড়া আসে। চিন্তা করলাম ধর আটশো টাকা ভাড়া দিয়ে যাওয়ার থেকে পঁচিশ ত্রিশ মিনিট হাঁটি, এটাই ভালো। কারণ কোরিয়াতে ট্যাক্সি বিল অনেক বেশি, ট্যাক্সি বিলটা অনেক বেশি। ওই আটশো টাকা হলে দেখা যাচ্ছে যে বাসের টিকিট হয়ে যাবে, সত্তর কিলো আশি কিলোর একটা জার্নির টিকিট হয়ে যাবে বাসে। তো ওই জন্য ভাবতেছি থাক হেঁটেই যাই, অন্যটা আটশো টাকা তো বাঁচবে, আর সাথে একশো টাকা লাগিয়ে দিলে একটা পিৎজা হয়ে যাবে, কি দরকার। তো এলাকাটা একদম একটু নিচের দিকে আসলাম হাঁটতে হাঁটতে। এতক্ষণ ছিলাম ছিল হচ্ছে পাহাড়ি রাস্তা, কাঁচা রাস্তা, এখন আছে হচ্ছে পাকা রাস্তা। এটা এখান দিয়ে সিঙ্গেল রোড, এটা হাইওয়ে না, সিঙ্গেল রাস্তা। মোটামুটি ব্যস্ত, সবসময় গাড়ি যায়।
এটা হচ্ছে একদম কোরিয়ান রুরাল ভিলেজ। দেখা যাচ্ছে ওই পাশে কিছু বাড়ি আছে, ওই পাশটাতে একদম মানে প্রাপ্ত বয়স্ক যারা ওল্ড ম্যান, অনেক বয়স বৃদ্ধ যারা, তারা দেখা যাচ্ছে ওই পাশটাতে ওই মানে গ্রামের মধ্যে এখনো থাকে। ওইটা একটা রেল ব্রিজ, এখান দিয়ে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে দ্রুত সম্পন্ন যে train, bullet train K T X, K T X এর উপর দিয়ে যাতায়াত করে। মোটামুটি অর্ধেক পথের মতো আসছি, আরো পনেরো মিনিট বিশ মিনিট আরো সময় লাগবে। আমি যেখান দিয়ে হাঁটতেছি এটা একদম রুরাল অঞ্চল, মানে এটা এই পাশটাতে কৃষিক্ষেত, মানে এই পাশটাতেও কৃষিক্ষেত আর ওই পাশটাতেও মানে একটা ছোট খাল, তারপরেও কৃষিক্ষেত। এটি একটি শিশু স্কুল, অনেক সুন্দর তাই না? আজকে শনিবার জন্য বন্ধ, যদি অন্যদিনে আসতাম তাহলে অনেক বাচ্চা কাচ্চা এখানে খেলা করতো, দেখতে পারতাম। অনেক সুন্দর সাজানো গোছানো, অনেক সুন্দর খেলাধুলার জন্য ছোট্ট পার্কের মতো ব্যবস্থা করে রাখা হয়েছে। সুন্দর ছিল জায়গাটা। সামনে আছে আরো ছোট কয়েকটা মানে পার্কের মতো ছোট জায়গা আছে, ওখানেও বাচ্চা কাচ্চা খেলাধুলা করে। যদি অন্যদিনে আসতাম তাহলে অবশ্যই দেখতে পারতাম, যেহেতু আজকে শনিবার আর রবিবার দুদিন দক্ষিণ কোরিয়াতে সরকারি ছুটি থাকে, তো আজকে দেখাতে পারলাম না। হ্যাঁ, এই পাশটাতেও আছে, এই পাশটাতেও ছোটদের খেলার জায়গা আছে। এমনি হয়তো আশপাশে ছেলেমেয়েরা এসে খেলাধুলা করতেছে, স্কুলে কোনো বাচ্চা কাচ্চা না। হম, এই যে খেলাধুলা করতেছে বাচ্চা কাচ্চা, সুন্দর খেলাধুলা করতেছে। আমি এখন যেখানে প্রবেশ করছি এটি একটা হাই স্কুল এবং সামনে আছে হাই স্কুল মাঠ।
안녕하세요.
안녕하세요, 안녕하세요।
운동.
আচ্ছা, কোরিয়ান ছেলে, কোরিয়ান বাচ্চা কাচ্চা ছেলে ফেলে এখানে খেলাধুলা করতেছে।
혹시 이거 방송이에요?
কয়েকজন কোরিয়ান পোলাপাইন আমারে সাথে করে নিয়ে নিয়ে ঘোরাচ্ছে এরা, যে বলতেছে খানামের এই অঞ্চল নাম হচ্ছে খানাম ট্যাপিয়াঙ্গুরি, যে কোথায় কি আছে নিয়ে নিয়ে আমার ঘুরে ঘুরে দেখাচ্ছে সে কোন জায়গায় কি কি আছে। পোলাপানগুলো খুব ফ্রেন্ডলি,
야, 외국
মানে খুব মজা নিচ্ছে, বুঝতে পারছি আমি।
하이. 야, 친구예요.
হ্যাঁ পোলাপান, হাই,
야, 외국 유튜버. 야, 저기 고프로. 야, 빨리 빨리 구독해.
হ্যাঁ
구독할게요. 이름이 뭐예요? 그, 야, 내가 보여줄게.
it's Sohag travel blogs.
그 아, 아직은 근데 고프로 만져봐도 돼요?
হুম এইখানটাতে একটা পার্কের মতো ছোট্ট, সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা মনে করি সেটা এইখানে আছে, সেটা হচ্ছে ব্যায়াম করার জন্য ফ্রি ফ্রি যে সরঞ্জাম এখানে আছে, যেটা আপনার ফ্রি ব্যায়াম ব্যায়াম করতে পারবেন। মোটামুটি সবগুলো নতুন লাগাইছে মনে হয় এখানে। তো আপনারা দেখুন, এই যে এটা হচ্ছে একটা ব্যায়াম করার হাতের, এটা যে হাত দিয়ে এমনি এমনি করে দুই হাত দিয়ে মানে টানাটানি করলে হাতের ব্যায়ামের জন্য এটা খুব ভালো। আর এটা হচ্ছে পা দিয়ে করে, এখানে পা দিয়ে, এটা হচ্ছে পার ব্যায়ামের জন্য এটা মানে পারফেক্ট, মানে শরীরটা আর কি সবসময় ভালো থাকবে মনে করি এটা করলে। এই যে এটাও, আর এটা হচ্ছে এক ধরনের দুই পা দিয়ে উঠে করতে হয়। তো ক্যামেরা আছে জন্য আমি করতে পারতেছি না। এটা হচ্ছে আর এক ধরনের সিস্টেম, এটা ও এসেছে, এটা পারবেন। আর এটাতে করে হচ্ছে বসে থেকে, ওই যে বসে থেকে, এটা হচ্ছে মানে অনেক শক্তির ব্যায়াম, এটা এটা বসে থেকে করতে হয়, শুয়ে থেকে করে। এটাও সেম কোয়ালিটির। হম কেউ করলে দেখালে ভালো হইতো। এটা কিসের বোঝা যাচ্ছে না। এটা এই যে আজুমারা ব্যায়াম করতেছে আস্তে আস্তে, মানে শরীরটা ফিট রাখার জন্য, যদিও বয়স অনেক, শরীরটা ফিট রাখতেছে। ধরো দুজন মহিলা আছে, দুজনের বয়স প্রায় সত্তর প্লাস। এই যে বাচ্চা কাচ্চা, হ্যাঁ বাচ্চা কাচ্চারা আমার সাথেই আছে অনেকক্ষণ ধরে, প্রায় এক ঘন্টা থেকে।
나 카메라 보고 얘기하는 거예요?
আরে এই যে এটা হাতের ব্যায়াম। কোনটাতে যাই? আচ্ছা এই একটা আছে, এটাতে দেখুন, এইটাতে, এই যে এটাতে সম্ভবত এভাবে ব্যায়াম করবে, এই যে ঝোলার, এটা চললে বুকের জন্য অনেক উপকার। এটা আছে, এই যে এইখানটাতে একটা আছে, এটাতে কিভাবে করে দেখেন,
근데 말해도 돼요?
এই যে এটা এভাবে।
야, 채영아! 야, 나 고프로 찍는다! 야, 채영아, 고프로 찍어!
ও
들고!
ওকে ওকে, এটা অনেক উপকার, পা এবং বুকের জন্য অনেক উপকার এই ব্যায়ামটাতে।
들게 해줘!
দেখি আরো একটাতে করব, এটা হচ্ছে এটাতে,
저 사진 잘 찍어요.
এটা এইভাবে না, এটা সামনের দিকে বসে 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 লাগবে, এটা এইভাবে।
근데 꺼졌어요.
হ্যাঁ,
야! 근데 이거 꺼졌어요.
শরীরের জন্য অনেক উপকার। ভিতরে আসছে, ভিতরে দিয়ে ভিতরে। আচ্ছা, এটা এইভাবে না, না, আনতে ভিতরে, হ্যাঁ ভিতরে 좀 걸어갔어요.
야, 진짜 대박이야.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে ব্যায়াম করতে হয়।
안 되네.
অনেক সুন্দর। আসো, এই যে এটা, এটা এক সিস্টেমের।
야, 이거 해봐. 근데 이게 안 켜져요.
ও, এটা এই যে এইভাবে করে।
왜 안 켜지지? 하나, 둘, 셋, 야. 근데 이거 안 켜져요.
됐어, 안 껐어요.
아, 맞다.
봤어요. 예.
아, 맞다. 핸드폰이 똑같구나.
음,
야, 그거 그만해. 어차피 영화, 아.
এইভাবে, এইভাবে করে।
어, 어. 우준아.
রোজা আছি, রোজা থেকে আসলে এভাবে করাটা আসলে ঠিক না। আছে আরো অনেক সিস্টেম আছে।
야, 이거 내가 나 해줄 사람, 이거.
সো এই দেখুন, এই দেখুন, এটা এই যে এটা এইভাবে, এটা হাতের, হাতের ব্যায়াম, এটা এইভাবে করে, যে এইভাবে করলে হাতের অনেক উপকার।
이거 에이.
지금 이거 সুইচ।